গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তো এই যে সকাল সকাল ঘুম ঘুম চোখ নিয়ে আমি উঠে পড়েছি। আর দেখো বাইরের ওয়েদারটা যেমন তোমাদের সাথে রোজ শেয়ার করি, আজও শেয়ার করলাম। তো বেশ ভালোই মেঘ টেক করেছিল আজকে। তো চলো মজার ব্যাপার আজকে তোমাদের সাথে একটা শেয়ার করি। তো পাগুকে দেখাই গিয়ে ও কীভাবে ঘুমাচ্ছে। মা এক্ষুনি আমাকে ডাক দিল যে রিমি তাড়াতাড়ি আয়, দেখ পাগু কীরকম ঘুমাচ্ছে। তো চলো তোমাদের সাথে পাগুর ভিডিওটা আজকে শেয়ার করো কেমন ঘুমায়। তো এই দেখো অনেক ভোরবেলায় উঠেছিল, একবার বদমাইশি করছিল। তো তারপর মা এনে একটু বকা দিয়ে এসে যখন আবার শুয়ে দিয়েছে, তো তারপর দেখো কীরমভাবে ঘুমাচ্ছে, পুরো মনে হচ্ছে না একটা ছোট্ট বাচ্চা ছেলে। আর দেখো ঘুমের মধ্যে কেমন হাত পা নাড়ায়। আর আমার এটা দেখতে এত ভালো লাগে, এত মজা লাগে, আমি প্রচণ্ড এনজয় করি। আর এই সময় ওকে আদর করতে যে কী ভালো লাগে, মানে তোমাদেরকে জাস্ট মানে ভাষায় মানে এক্সপ্লেন করতে পারবো না আমি। তো এই দেখো আমি সামনে এসে যেহেতু ওকে দেখছিলাম, তো তার জন্য দেখলে কেমন মানে আর কি লাম মেরে উঠে পড়লো আর কি। মানে ও সবটাই বুঝতে পারে, মানে যেহেতু ওদের মানে সেন্স অফ হিউমারটা একটু বেশি, তো ওরা কিন্তু সব বুঝতে পারে তাড়াতাড়ি, আমাদের থেকেও বেশি। তো তারপর এই যে উঠিয়ে নিয়ে এসেছি ওকে এখানে। আর এসেই দেখো মুখ একটু ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে এলাম। তারপর এসে দেখো, এই দেখো এসে পিসিমণিকে আর ঠাম্মিকে কিন্তু বদমাইশি করতে শুরু করেছে আবার। আর ঠাম্মির সাথে ওর যে কী বন্ডিং আমি জানি না, ঠাম্মি যেখানে আছে ওকে সেখানেই যেতে হবে। আর তারপরে যে পিসিমণি ডাকছিল, তাই পিসিমণির কাছে এসে একটুখানি আদর খাচ্ছিল। আর ঠাম্মি যেহেতু ওকে একটু ভয় পায়, তাই বারবার করে সরিয়ে দেয়, তাই ও কিন্তু ঠাম্মির কাছেই যেতে চায় বারবার করে। ওই জন্য মানে যে ওকে সরিয়ে দেবে বারবার করে, ও কিন্তু তার কাছেই যেতে চায় বারবার করে। ওর এটা একটা ভীষণ মানে আর কি হ্যাবিট বলতে পারো এই জিনিসটা। তো যাই হোক, ওইখানে বদমাইশি করুক। আর চলো আমি এখানে ফ্রেশ ট্রেশ হয়ে আসি ততক্ষণ। তো তারপর এই যেখানে এসে দেখলাম যে মা প্রায় রুম টুম ক্লিন করেছে, আর এখানে চাটা তখনও বসায়নি। আর এদিকে দেখলাম বিখ্যাত বাজে একটা জিনিস মা সকাল সকাল যে নিম পাতা, আর সাথে ছিল সয়াবিন আলুর তরকারি। তো দেখলাম মা সকালে রান্না করেছে। তো তারপর এখানে চা বসাতে চলে এসেছে, আর মা এখানে রুমটা ক্লিন করছিল, আর ঠাম্মি এখানে সোফাতে শুয়েছিল। তো তারপরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা অনলাইন থেকে অর্ডার করে কিনেছিলাম। তো তারপরে আরেকটা বাবাকে বলেছিলাম যে তুমি অফলাইনেই কিনে এনো, তো বাবা এটা কিনে এনেছে এই মন্দিরটা। আমাদের যেহেতু গেটটা এখনও লাগানো হয়নি, তো সেই জন্য এই ছোট্ট মন্দিরটা কিনে আনা হয়েছে, আমাদের গেটের দুদিকে মানে লাগানো হবে বলে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপর এখানে প্রত্যেক দিনের মতো তোমরা আগের ব্লগে দেখেছো আমি গরম জল খাই একটু লেবু দিয়ে প্রত্যেকদিন সকালবেলায়, সেটাই করলাম। আর এখানে দুধটা একটু গরম করতে বসালাম। আর কী কারণে ওষুধ খাচ্ছিলাম আমি জানি না। তো যাই হোক, তারপর এখানে গরম জলটা খেয়ে নিয়ে এসে দেখি ও বাবা পাগু মায়ের সাথে এসে দেখো মাকে কীরমভাবে হাতটা ধরে মায়ের সাথে এখানে অভিযোগ চলছে যে তুমি আমাকে কেন বকা দিয়েছিলে, তুমি আমাকে কেন বকা দিয়েছিলে। মা একটু ভোরবেলায় বদমাশি করছিল বলে বকা দিয়েছিল। তো তারপরে যে কুটকাম শুরু হয়ে গেছে সকাল সকাল উঠে যে চেয়ার কামড়ানো স্টার্ট করে দিয়েছে, মানে বাড়ির কোনো জিনিস আমাদের আর মানে গোটা নেই, সমস্ত খেয়ে শেষ করে দিয়েছে ও। তো তারপর এই যে চা নিয়ে চলে এসেছি, চায়ের আসর বসে গেছে সকাল সকাল। আর এই আড্ডাটা কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, মানে সকালবেলায় বাড়ির এক ভর্তি লোক সবাই মিলে একসাথে বসে চা খাওয়া। আর পাগো কিন্তু একদম আমাদের মধ্যমণি হয়ে বসে আছে এখানে, ও কিন্তু কোনোভাবে সরবে না। তো তারপরে যে ঘরে এসে দেখিয়ে দেখো কারেন্ট চলে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা। এখন প্রত্যেক দিন এত কারেন্ট যাচ্ছে, মানে কি বলবো, এত গরম, তার মধ্যে রোজ কারেন্ট অফ। তারপর এই যে পাগুকে এখনও খেতে দেওয়া হয়নি, তো আমি মাকে বললাম যে ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর পাগুকে খাওয়াবো। আর এখানে মা করেছিল আজকে আলু আর ছোলার তরকারি, সেটা দিয়ে আজকে মুড়ি খেলাম। আর তারপরে পাগুকে নিয়ে একটু বাইরে এসেছিলাম, এখানে ও একটুখানি টয়লেট করবে টয়লেট করবে বলে, আর পিসিমণি ওকে নিয়ে একটু ঘোরাচ্ছিল, কন্টিনিউ বাইরে যাবো করছিল, আর ওকে বদমাইশি করছে। দেখো পিসিমণির পায়ের ফাঁকে গিয়ে দাঁড়িয়ে আছে, মানে এত বদমাইশ হয়েছে ছেলেটা কি বলবো। তো তারপরে এখানে পিসিমণি ওকে বেঁধে দিয়েছে, কারণ ও বাইরেটায় টয়লেট করেছিল, পিসিমণি সেখানে আর কি জল টল দিচ্ছিল, সেই সবই কাজ করছিল। আর ওকে দেখো এই যে এখানে বাঁশের ভিতরে ফাঁকগুলো রয়েছে সেইগুলো দিয়েও বেরোনোর চেষ্টা করবে, মানে ওর বদমাইশির কোনো সীমা নেই, মানে যতটা বদমাইশ হতে হয় ততটা বদমাইশি করবে। বাট ওর বদমাইশিগুলো আমরা সবাই খুব এনজয় করি। ও বদমাইশি না করলে আমাদের মানে ভীষণই মানে বোরিং লাগে, মনে হয় যেন আজকে কেন শান্ত হয়ে আছে। তো যাই হোক, তারপর এখানে বিখ্যাত জিনিস মা একটা দিয়ে গেছে, যেটা তো মানে কুলেখাড়া পাতার রস, কারা খেয়েছো আমি জানি না, জাস্ট অখাদ্য খেতে। তো আমার বোনের যেহেতু হিমোগ্লোবিনটা কমে গেছে একটু, তো তোমরা আগের দিন দেখলে যে টেস্ট করে গেছিলো কাকু, তো সেই জন্য মা এখানে দিয়ে দিয়েছে কুলেখাড়ার রস। তো এই যে আমার আর বোনের অবস্থা দেখো, মানে জাস্ট অসম্ভব, মানে পুরো মনে হচ্ছিল যে মানে ছাগল হয়ে গেছে, মানে এত মানে পাতা পাতা গন্ধ, একটা বিচ্ছিরি জাস্ট জঘন্য খেতে, আর তেমনি একটা মানে টেস্টলেস টাইপের শাক শাক গন্ধ। তো সেটাই এখন আমাদেরকে খেতে হচ্ছিলো। আর মা এখানে ধর্না দিয়ে দাঁড়িয়েছিল জাস্ট যে শেষ করবি তারপরে বাকি কথা আমি শুনবো। তো আমার মুখটা দেখে বুঝতেই পারছো কি ভয়ানক অবস্থা, মানে আমার আর আমার বোনের, আমার তো বমি এসে গেছিলো, মানে মনে হচ্ছিলো এক্ষুনি বোধহয় আমি বমি করে ফেলবো, কিন্তু মায়ের ভয়ে এখানে তো খেতেই হবে, কিচ্ছু করার নেই। মা সামনে দাঁড়িয়ে যে তাড়াতাড়ি শেষ কর, নয়তো কিন্তু আজকে আর কোনো খাবারই আমি দেবো না। তো এই ভয় দেখিয়ে মোটামুটি কুলেখাড়ার পাতার রস খাইয়ে তারপর আমি চলে গেছিলাম একদম ডাইরেক্ট স্নানে। আর এখানে আমার পাগড়ি তো খুলেই যাচ্ছিল প্রায় তোমাদের সাথে ভিডিও করতে এসে। তো তারপরে পাগড়ি বেঁধে নিয়ে এখন আমি চলে যাচ্ছি যে চুলটা মানে আর কি শুকানোর জন্য, কারণ তারপরে অনেকটা দেরি হয়ে গেছিলো প্রায়। মা বললো তাড়াতাড়ি চুলটা শুকিয়ে নে তারপরে খেতে দেবো, তো সেই জন্য তাড়াতাড়ি করে নিলাম আমি এখানে। তো চলো চুলটা শুকিয়ে নিয়ে তারপর আসছি তোমাদের সাথে আবার।
তো চুল শুকানো প্রায় আমার কমপ্লিট। তো এবার এসে গেছি একদম খাওয়া দাওয়ার পর্বে। তো এখানে মা আজকে একদম ঝাড়া ঝাপটা রান্না, শাক ভাজা, ডিম সিদ্ধ আর করেছিল সয়াবিন আলুর তরকারি। তো খাওয়া দাওয়া করে নিয়ে বিকালবেলা এই যে দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে পাগু এখানে বদমাইশি করছে। আর আমার যা কাজ ঘুম থেকে উঠে প্রত্যেক দিন ওকে একটু চটকে একটু আদর ফাদর করে তারপর আমি চলে যাই কিন্তু একদম মানে চা বানানোর দিকে। তো চাটা কিন্তু প্রত্যেকদিন আমিই বানাই, সেটা তোমরা এর আগে ভিডিওতে দেখেছো যে চাটা কিন্তু আমি বানিয়ে থাকি বেশিরভাগ দিন, সেটা সকাল হোক কি সেটা সন্ধেবেলায় যেটাই হোক। তো যাই হোক, এখানে চা আর চিড়ে ভাজা নিয়ে আমি বসে পড়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সন্ধেবেলায় একটা মজার জিনিস তোমাদের দেখাই। তো আমার পাগু কিন্তু একদম বসে থাকে আমার বাবা কখন বাড়ি আসবে, বাবাকেও এতটাই ভালোবাসে, মানে বাবার ওপর ওর যে কী টান সেটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এই দেখো বাবা এখানে এসেছে, জুতো দুটো রাখছে, কিন্তু দরজা কিন্তু বন্ধ। দেখো তলা দিয়ে কীভাবে গলিয়ে গেল দেখো, মানে ও কাউকে তোয়াক্কাই করে না যে কে গেট খুলবে কি করবে, ওর বাবা আসার সময় ওকে বেরোতেই হবে। তো যাই হোক, এখানে এই যে সন্ধ্যেবেলায় তারপরে বোন চলে গেছিলো রাতের জন্য একটা দারুণ রেসিপি বানানোর জন্য পনিরের। তো রেসিপিটা কিন্তু আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি না, আমি অন্য ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করে দেবো। তো রেসিপিটা তোমরা জাস্ট দেখতে থাকো, আমার তো দারুণ লেগেছে, মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি যে ও এত ভালো রান্না করে, ও রান্নার প্রশংসা মানে না করলেই নয়। তো এই যে তারপর এখানে মায়ের কাছে এসে একটু বসেছিলাম, মায়ের আদর খাচ্ছিলাম। তো মায়ের কাছে আমার এরমভাবে এসে গায়ে গা দিয়ে বসতে খুবই ভালো লাগে। তো তারপরে এই যে এখানে পিসিমণিরা আজকেই লাস্ট, কাল সকাল ওরা চলে যাবে, তো সেই জন্য পিসিমণিদেরকে ব্লগে নিয়ে রাখলাম যে তোমাদের একটা স্মৃতি আমার ব্লগের মধ্যে রইলো। আর ঠাম্মি যেহেতু অনেক কম আসে, তো সেই জন্য ঠাম্মিরও একটা স্মৃতি আমাদের সাথে রইলো। তো এটা খুবই একটা মানে আমাদের কাছে মানে মেমোরেবল হয়ে থাকবে। তো যাই হোক, তারপরে এখানে বোন চলে এসেছে রান্নার দিকে। তো ও চলো রান্নাটা করে নিক তাড়াতাড়ি করে, কারণ এরপর আমাদের খাওয়া দাওয়া প্রায় দেরি হয়ে যাচ্ছে। তো রান্নার রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য টাইমে শেয়ার করে দেবো, তো দেখতে থাকো রান্নাটা। তো বোন এখানে রান্না করছিল আর আমি আর পিসিমণি কিন্তু এখানে দেখছিলাম কন্টিনিউ যে ও কেমনভাবে রান্নাটা করে। আমার কিন্তু রান্না দেখতে প্রচণ্ড ভালো লাগে, মানে আমি একরকম বলতে পারো ওর কাছ থেকে শিখি অল্প অল্প করে যে ও কীভাবে রান্নাটা করে। তো পিসিমণিও বারবার করে বলছিল যে বোন কিন্তু খুব ভালো রান্না করে, মানে ওকে দেখেই পাচ্ছি যে রান্নার হাতটা খুব ভালো। তারপর এখানে এই যে পাগু পিসিমণি আর ঠাম্মির মধ্যেখানে আর বাবা এখানে বসে আছে, ওদেরকে জ্বালাতন, মানে জ্বালাতন বলতে কি ওরা কিন্তু প্রচণ্ড পরিমাণে আর কি ভালোবাসে পাগুকে, মানে ঠাম্মিও তাই পিসিমণিও তাই। দুদিন এসেছে কিন্তু কেউ বলবে না যে পাগুর সাথে ওর অ্যাটাচমেন্টটা এত বেড়ে গেছে। দেখো পাগু কিন্তু ওদের মধ্যেখানে গিয়ে বসেছিল। তো তারপর এখানে মাঝে মাঝে গন্ধ পাচ্ছে আর ভাবছে যে কী রান্না হচ্ছে এত ভালো, আমাকে কি দেবে না, আমাকে কি দেবে না। তো এই ভেবে বারবার করে এসে রান্না করে দেখে যাচ্ছে। আর তো ফাইনালটা তোমরা দেখতেই পেলে যে কতটা সুন্দর এসেছে রান্নাটা। তো এবার পনিরগুলো দেখলাম দিয়ে দিল ওর মধ্যে। তো যাই হোক, বাকিটা তোমরা আমার মানে ভিডিওটা দেখতে পাবে যে কেমন ফিনিশিংটা হয়েছিল। তো তাই হোক, তারপর এখানে পাগুকে খাওয়ানোর জন্য মা বললো যে এবার পাগুকে খাইয়ে দে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো একদম শেষে এই যে এটাই লুকটা এসেছিলো, তো দারুণ সুন্দর, দেখেই ভীষণ জিভে জল আসার মতো একটা রেসিপি। তো তোমাদেরকে আমি অন্য ভিডিওতে শেয়ার অবশ্যই করে দেবো। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন একটা ব্লগের জন্য সবাই অপেক্ষা করো। লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলবে না। So tata guys.